প্রতিটি মানুষের মধ্যেই অনুসন্ধানের একটি স্পৃহা বিদ্যমান। একটি মানব শিশু যখন থেকে বুঝতে শুরু করে তখন থেকেই তার মধ্যে এ অনুসন্ধানী স্পৃহা কাজ করতে শুরু করে। সে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করতে শুরু করে, চোখের সামনে যা দেখে তা সম্পর্কেই জানতে চায়। এ অনুসন্ধানী স্পৃহা মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ সম্পদ। আমাদের মাঝে এ গুণটি আল্লাহ তাআলারই দেয়া। এ গুণটি মানুষের মাঝে সৃষ্টি করেছেন এজন্য যেন আমরা আল্লাহকে অনুসন্ধান করি। এখন কথা হলো, আল্লাহকে কিভাবে অনুসন্ধান করব? আল্লাহ তাআলাকে দেখা যায় না, জান্নাত আমাদের সামনে নেই, জাহান্নামও আমাদের সামনে নেই, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে অনুসন্ধানী শক্তি দিয়েছেন। এরপর দাবি করেছেন যেন আমরা তাকে অনুসন্ধান করি। আমরা তো প্রতিনিয়তই কত বিস্ময়কর সৃষ্টি রহস্য প্রত্যক্ষ করছি। আমরা কি ভেবে দেখেছি এগুলোর পিছনে কোন মহান শক্তি কাজ করে? আমরা কি কখনো অনুসন্ধান করে দেখেছি এসব কে পরিচালনা করছেন? তিনি হচ্ছেন এক অদৃশ্য মহান সত্তা। আমরা দেখি রাত আসলেই সমগ্র জগৎ অন্ধকার হয়ে যায়। আচ্ছা, সমগ্র জগৎ কিভাবে অন্ধকারে ঢাকা পড়ে যায়? এরপর যখন পূর্ব দিগন্ত থেকে একটি আলোর গোলক মাথা উঁচু করে দাঁড়ায়, তখন সমগ্র জগৎ আলোকিত হয়ে ওঠে। এত বড় সূর্য পৃথিবীর তুলনায় যা বারো লক্ষ গুণ বড়। এ বিশাল সূর্যটি প্রতিদিন ঠিক একই জায়গায় উদিত হয়, চলে একই গতিতে, আবার নির্দিষ্ট একটি জায়গায় অস্তমিত হয়। প্রতি বছরই সুনির্দিষ্ট মৌসুমে তার স্থান পরিবর্তন করে। বছরের এক নির্দিষ্ট মৌসুমে বৃক্ষলতা তার পাতাগুলো ঝেড়ে ফেলে দেয়, আবার একটি সময়ে ফলে ফুলে পাতায় ভরে যায় বৃক্ষলতা। আসে বসন্ত, কখনো বা আবহাওয়া উদাসীনতা ছাড়িয়ে পড়ে, কখনো বা অনুভব করি প্রাণ চাঞ্চল্য। বছরের নির্দিষ্ট সময়ে ঝড় বৃষ্টি আসে, কখনো বা সূর্য মেঘে আচ্ছাদিত হয়, চাঁদ কখনো বাড়ে কখনো কমে, আবহাওয়া কখনো প্রবল বেগে প্রবাহিত হয়, কখনো মৃদুমন্দ বেগে, কখনো গরম আবার কখনো ঠান্ডা। আমরা দেখি সারি সারি পর্বতমালা দাঁড়িয়ে আছে, আর এর ভিতর লুকিয়ে আছে শুভ্র সাফেদ মর্মর পাথর। বাহির থেকে দেখা যায় কয়লার বিশাল স্তূপ, অথচ এর ভিতরে লুকিয়ে থাকে মহামূল্যবান হীরা। বরফ আচ্ছাদিত পাহাড় আর তার বুক জুড়ে সবুজ শ্যামল বৃক্ষরাজি, পাহাড়ের তলদেশ দিয়ে প্রবাহিত ঝর্ণা, বহমান নদীনালা এবং প্রবাহিত সমুদ্রের পর সমুদ্র।
পাহাড় থেকে গড়িয়ে পড়ে স্বচ্ছ সুস্বাদু পানি, আর বৃষ্টির ফোঁটা ঝিনুকের মুখে পড়লে হয় মুক্তা, সাপের মুখে পড়লে হয় বিষ, হরিণের মুখে পড়লে হয় মিশকে আম্বর, গাভী ও বকরির মুখে পড়লে হয় দুধ। এ পানি মানুষের প্রাণে সৃষ্টি করে জীবন। আসলে আমরা তো প্রতিনিয়তই এ বিস্ময়কর সৃষ্টি রহস্য প্রত্যক্ষ করছি। আমরা কি একবার ভেবে দেখেছি এগুলোর পিছনে মহান কোন শক্তি নিহিত রয়েছে? আমরা কি কখনো অনুসন্ধান করে দেখেছি এসব কিছু পরিচালনা করছেন কোন অদৃশ্য সত্তা? কোরআনে কারিমে ইরশাদ হচ্ছে, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়াইন আফালা তাসমাউন। তোমরা কি ভেবে দেখেছো আল্লাহ পাক যদি রাতকে কিয়ামত দিবস পর্যন্ত স্থায়ী করেন, আল্লাহ ব্যতীত এমন কোনো মাবুদ রয়েছেন যিনি তোমাদেরকে আলোক এনে দিতে পারবে? তবুও কি তোমরা কর্ণপাত করবে না? আরও ইরশাদ হচ্ছে, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নার সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফীহি আফালা তুবসিরুন। বলো, তোমরা কি কখনো ভেবে দেখেছ আল্লাহ তাআলা যদি দিনকে কিয়ামত দিবস পর্যন্ত স্থায়ী করেন, আল্লাহ ব্যতীত এমন কোনো মাবুদ আছেন যিনি তোমাদের জন্য রাতের আবির্ভাব ঘটাবেন যাতে তোমরা বিশ্রাম করতে পারো? তবুও কি তোমরা ভেবে দেখবে না? কুদরত আসলেই কি আল্লাহ ছাড়া অন্য কোনো শক্তি বা সত্তা আছে? এমন কেউ আছেন কি যার হাতে আমাদের ভাগ্যের চাবিকাঠি? কে আমাদেরকে এক বিন্দু পানি থেকে সৃষ্টি করেছেন? কে আমাদেরকে বলার শক্তি দিচ্ছেন? আমাদের শ্রবণ শক্তি কে দিয়েছেন? আর কে দিচ্ছেন আমাদেরকে উপলব্ধি ক্ষমতা? এক ফোঁটা নাপাক পানি থেকে কে আমাদেরকে এমন সুন্দর অবয়বে রূপান্তরিত করেছেন? এ পানি থেকেই কাউকে বানাচ্ছেন পুরুষ, কাউকে নারী, কাউকে অনিন্দ্য সুন্দর, আবার কাউকে কুৎসিত, কাউকে লম্বা, কাউকে খাটো। এ পৃথিবীর দিকে তাকিয়েই দেখুন কত সুন্দর করে সাজানো গোছানো। কোথাও সমতল ভূমি, পাতানো বিছানা, কোথাও অদিগন্ত বিস্তৃত মরুভূমি, আবার কোথাও দাঁড়িয়ে আছে সারি সারি পর্বতমালা, কোথাও বা সবুজ শ্যামল বৃক্ষের সারি, আবার কোথাও বা ফলবান বৃক্ষের মেলা, কোথাও বা সীমাহীন কণ্টকাকীর্ণ গাছ, দেখতে একই রকমের পাতা, অথচ তার সুগন্ধি এমন যে চারপাশ মৌ মৌ হয়ে ওঠে। একই রকমের গাছের ছাল, খেতে কি মিষ্টি স্বাদ, একই রকমের গাছের ডাল, কিন্তু তাতে এত পরিমাণ কাঁটা। আচ্ছা, এই গোলাপের মধ্যে কে এমন মোহনীয় রং দিয়েছে?
কে ঢেলেছে এর ভিতর ঘ্রাণ? গোলাপ গাছের নিচে বিছানো মাটিতে ঘ্রাণ নেই, ঘ্রাণ নেই তাতে সিঞ্চিত পানিতেও, ঘ্রাণ নেই বাতাসেও। তাহলে এ ঘ্রাণ আসলো কোথা থেকে? আমরা তো চারপাশে কোথাও এমন রঙের বিচরণ দেখি না। তাহলে চামেলি ফুল সাদা হলো কিভাবে? গোলাপ কিভাবে লাল হলো? আর মন মাতানো ঘ্রাণ বা কোথায় পেল? আর এর পাপড়িগুলোকেই বা কে সযত্নে স্বতন্ত্রভাবে বিছিয়ে দিল? গাভী আমাদের চোখের সামনে চারা ভক্ষণ করে, কিন্তু এ চারা থেকে কিভাবে সৃষ্টি হলো দুধ? ঝিনুকের ভিতর বৃষ্টির ফোঁটা পড়ল, কিন্তু তা মতি হলো কিভাবে? সাপ মুখে নিল এক ফোঁটা পানি, কিন্তু সে পানি বিষ হলো কিভাবে? এ পানি মানুষও পান করে, কিন্তু মানুষের ভেতর গিয়ে পানি জীবন্ত জীবন হয়ে উঠে কিভাবে? এ রূপান্তর কে করেছেন? এ সকল রূপান্তরের পেছনে কোন সত্তার শক্তি কার্যকর? কোরআনে পাকে ইরশাদ হচ্ছে, আম্মান খলাকাস সামাওয়াতি ওয়াল আরযা ওয়া আনজালা লাকুম মিনাস সামাই মাআন ফাআমবাতনা বিহি হাদাইকা যাতা বাহজাতিন মা কানা লাকুম আন তুমবিতু শাজারাহা ইলাহুম মাআল্লাহ। বরং তিনি যিনি সৃষ্টি করেছেন আকাশমণ্ডলী ও পৃথিবী এবং আকাশ থেকে তোমাদের জন্য বর্ষণ করেন বৃষ্টি, এরপর আমি তা দ্বারা মনোরম উদ্যান সৃষ্টি করি, তা থেকে বৃক্ষাদি উদ্গত করার ক্ষমতা তোমাদের নেই। আল্লাহর সাথে কোনো মাবুদ আছে কি?